ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই আয়াত যখন মায়ার নবী তেলাওয়াত আরম্ভ করে দিলেন, মায়ার নবী হুবায়া হুবায়া জোরে জোরে চিল্লে চিল্লে কান্দে। এর ঢাকার কদম তলের যুবক, ভালো করে বুঝরে যুবক বা, ওই মায়ার নবীর ইতিহাসের দিকে তাকায়া দেখো। মায়ার নবী তাহাজ্জুদের নামাজ শেষ করলেন, আম্মাজির আয়েশার কাছে চলে আসলেন। আম্মাজি আয়েশা বলেন, ও নবী আমার, আপনাকে দৈনন্দিন তাহাজ্জুদের নামাজ পড়তে দেখি। ও নবী আমার, আপনাকে আজকার মতন কান্নাকাটি করতে কোনোদিন দেখি নাই। ও নবী বলেন, ঘটনা কি? আপনি আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াত তেলাওয়াত করেন আর হুপায়া হুপায়া কান্দেন, ঘটনা কি? আম্মা জান আয়েশা বারবার জিজ্ঞেস করার পর মায়ার নবী আমার বলতেছে, ও আয়েশা, তুমি কি জানো আল্লাহ হাসরের ময়দানে যেদিন হাসরের মাঠ কায়েম করবেন, আল্লাহ বলবেন হাসরের ময়দানে সমস্ত মানুষকে হাজির করবেন। হাজির করার পর আল্লাহ কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তখন কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, এর নাফরমান বান্দারা, এ বেনামাজি বান্দা বান্দিরা, এ গুনাহগার বান্দা বান্দিরা, এ নাফরমান বান্দা বান্দিরা, এ যারা চব্বিশ ঘন্টা গুনাহ করছো, ওই নাফরমান বান্দা বান্দি আজকে হাসরের ময়দানে আমার নেককার বান্দা বান্দি থেকে, আজকে আমার নামাজি বান্দা বান্দি থেকে, আজকে আমার আমার মাহবুব বান্দা বান্দি থেকে, আমার জাকরিন বান্দা বান্দি থেকে, আমার কোরআন তেলাওয়াত বান্দা বান্দি করনেওয়ালা থেকে আজকে তোরা আলাদা হইয়া যা। আল্লাহ কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোদেরকে স্বাধীনতা দিলাম, তোমরা মনে করছো আরে আমার সামনে আমার যুবক বন্ধু নামাজ পড়ে, আমি নামাজ না পড়লে কি হবে, আমার ওই বন্ধু থেকে আমি অনেক ভালো আছি। না না বাবা, তুমি ভালো নয়, ভালো নয়, আল্লাহর কসম একবার বলি তুমি ভালো নয়। দুনিয়ার মধ্যে তুমিও লাঞ্ছিত ঠকনেওয়ালা, পরকাল তুমিও লাঞ্ছিত ঠকনেওয়ালা হইয়া যাইবা। দোকানদার ভাই, ও ঢাকার ব্যবসায়িক যুবক, তোমার মাঝে কখন মরণ ভয় থাকবে? যখন আমি মনে করব আমার আল্লাহর প্রত্যেকটা হুকুম মানার জন্য তুমি সাধ্য অনুযায়ী চেষ্টা করো। এই জন্য আল্লাহ আয়াতের মধ্যে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ জানায় দেয়, হে ইমানদার বান্দা বান্দির দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢোকাও। ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন সালেহিন বান্দার সান্নিধ্যে যাও, পরস্পরে যাও। কেন যাইবা জানো রে বাবা? সাহাবায়ে কেরাম মায়ার নবীর কাছে যাওয়ার কারণে স্বর্ণের মানুষ হয়ে গেছে। ওই বেলাল মায়ার নবীর সোহবতে যাওয়ার কারণে আমার আল্লাহ বেলালকে এত দামি মানুষ বানাইলেন। বলে কেমন দামি জানো নি? বলে নবীর সোহবতে বেলাল যাওয়ার কারণে আমার আল্লাহ এমন ভাবে বেলালকে দামি বানাইলেন। বলে কেমন দামি জাননি? বলে বাংলাদেশের সবচাইতে বড় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ বড়। বলে মসজিদ বাইতুল মোকাররমের মুয়াজ্জিন আল্লাহ বানায় নাই। বলে বেলালকে আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া নবীজের সোহবতে যাওয়ার কারণে আমার আল্লাহ মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন। সেই বেলাল যদি দামি হইছে নবীর সোহবতে যাওয়ার কারণে, এরে আল্লাহর বান্দারা ও আল্লাহর বান্দিরা, এরে যুবক ভাই, আজকে যদি তুমি একজন হক্কানি আলেমের সোহবতে যাইতে পারো, তাহলে আমি বলতে পারবো বুকে হাত দিয়া, আল্লাহ তোমাকে দামি মানুষ বানায়া দিবে। এরে যুবক ভাই, আজকে আমাদের মাঝে আল্লাহর ভয় না থাকার কারণে আজকে বাবা সন্তানকে হত্যা করে, সন্তান মাকে হত্যা করে। এই আল্লাহর বান্দারা চিল্লে বলেন, বাংলাদেশের মধ্যে এমন ঘটনা, এমন নজির আছে না নাই? কারণ আল্লাহর ভয় নাই, এই কারণে মা সন্তানকে গলা টিপে টিপে হত্যা করে। এই যে কয়েকদিন আগে এক মহিলা তার গর্ভের সন্তানকে অন্য একজন মানুষের কাছে বিক্রি করে দিলেন একটা আইফোন সেট মোবাইল কেনার জন্য। এগো মা, ও মা, তোমার কাছে সন্তানের চাইতে আইফোন মোবাইলের গুরুত্ব বেশি। এর মানে বোঝা গেল ওই আল্লাহর বান্দির মধ্যে আমার আল্লাহর ভয় নাই। অতএব আল্লাহর ভয় ঢুকাও যুবক ভাই। আল্লাহর ভয় কেমন ভয় ঢুকাইবা জানো নি রে যুবক? যেই মায়ার নবীকে আল্লাহ না বানাইলে দুনিয়ার আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র সূর্য বানাইতো না।
যেই নবীকে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতো না, যেই নবীকে আল্লাহ হাবিবুল্লাহ উপাধি দিলেন, যেই নবীকে আল্লাহ এত মোহাব্বত করেন, এত মোহাব্বত করেন, আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমি আমার নবীকে কেমন মোহাব্বত করে জাননি? বলে, আমি আল্লাহর নাম ডান পাশে আল্লাহ লিখে দিলাম, আমার নবীর নাম বাম পাশে আমি আল্লাহ আটিস করে দিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই নবীকে আল্লাহ এত দামি বানাইলেন, ওই নবীও জাহান্নামের ভয়ে মাঝে মধ্যে থরথর থরথর করে কাঁপতেন। এর নবীর আশেকের দল, আজকে তোমার আমার মাঝে কবরের ভয় নাই, পরকালের চিন্তা নাই, দুনিয়ার মধ্যে শুধু দান্দায় ঘুরি, কেমনি একজন অপরজনকে আমরা ক্রিটিসাইজ করতে পারি, কেমনি একজন অপরজনকে আমরা হত্যা করে ক্ষমতার মধ্যে বসতে পারি, একজনকে আমরা শায়েস্তা করে চেয়ারের মধ্যে বসতে পারি, অন্যের টাকা পয়সা মাল লুণ্ঠন করতে পারি, সেই চিন্তা সেই দান্দা আমাদের অন্তরের মধ্যে। যদি আল্লাহর ভয় থাকতো, এই যে বরিশালের মধ্যে যে ঘটনা ঘটছে মেয়র নির্বাচনের সময়, সবাই জানেন কিনা? পাঁচই আগস্টের আগে জুলাইয়ের মধ্যে যে আন্দোলন করলেন, ওরে ছাত্রদের পক্ষে যিনি বুকের সামনে পাতায়া দিলেন, আমার শায়েখ মুর্শিদ শায়েখে চরমোনাই সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুম, যেই ফয়জুল করিমের কারণে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় একটা স্বাধীন বাংলাদেশ দেখছি আমরা। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওই শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা দিতে কিছু কিছু মুনাফেকদের অন্তরের মধ্যে কম্পন। কারণ শায়েখে চরমোনাইকে মেয়র ঘোষণা দিতে মুনাফেকদের অন্তরের মধ্যে চিন্তা ভয়। এ বাবা জবান খুলে বলেন, ঢাকার যদি মেয়র হইতে পারে, চট্টগ্রামের মেয়র যদি হইতে পারে, সিলেটের মেয়র যদি হইতে পারে, বরিশালের মেয়র হওয়ার মধ্যে সমস্যা কোথায়? বাবা সমস্যা আমি গুনাহগার খুঁজে পাইছি। বরিশালের মধ্যে যদি আমার শায়েখ মুর্শিদ মেয়র হয়ে যায়, ওই চোরের দলের চোরামি বন্ধ হয়ে যাবে, ওই ডাকাতি দলের ডাকাতি বন্ধ হয়ে যাবে, ওই মুনাফিকরা লুম্পট করতে পারবে না, ওই কুলাঙ্গাররা চুরি করতে পারবে না, ওই কুলাঙ্গার রাস্তা আত্মসম্পদ করতে পারবে না।
তাদের সমস্যা এনেই। কারণ বরিশালের মধ্যে যদি সৈয়দ ফয়জুল করিম মেয়র হয়ে যায়, তাহলে বাঙালি উম্মতের বান্দার বরিশাল জনগণের ষোলো আনা পাই টু পাই বুঝাইয়া দিবে। এজন্য বলতেছিলাম বাবারা, তার মানে আমরা ক্ষমতার জন্য একজন আরেকজনকে হত্যা করি। মূলত আলোচনার আমার মূলটা হলো বাবা বুঝিয়া নাও, আমার আপনার অন্তরের মধ্যে একজনের ভয় নাই, শুনলে বলেন তার নাম কে কে কে? আল্লাহর ভয় নাই। এই জন্য বাবারা, যুবক ভাই, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও, আল্লাহর ভয় নিয়ে অন্তরের মধ্যে চলো, দেখবা তোমার দুনিয়ার জীবন শান্তি, আখিরাতের জীবনও শান্তি। বলতেছিলাম মায়ার নবীকে আল্লাহ বানাইলেন রহমতের নবী। যে নবীর উপরে মাছি বসা হারাম ছিল, যে নবীর উপরে মশা বসা হারাম ছিল, যে নবীকে দেখলে গাছ সালাম করত, যেই নবীকে দেখলে মা সালাম দিত, যেই নবীকে দেখলে দূর থেকে মাখলুকা সালাম দেয়, কারণ নবীকে সবাই চিনতে পারছে। ওই নবী যদি আমার আল্লাহর ভয়ে তাহাজ্জুদের নামাজে এত কান্নার আওয়াজ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এরে দুনিয়ার মানুষ, এরে দুনিয়ার মুসলমান শুনো, মায়ার নবীকে আমি আয়েশা দেখলাম, নবীজি তো প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তেন, কিন্তু আমি আয়েশা একদিন দেখলাম মায়ার নবী তাহাজ্জুদের নামাজ নিয়ত বানলেন। নিয়ত বান্দার পর মায়ার নবীর সামনে কোরআন তেলাওয়াত আসতেছে। নবীজি কিছু আয়াত তেলাওয়াত করার পর নবীজি যখন আয়াতের মধ্যে ডুবে গেলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াত যখন মায়ার নবী তেলাওয়াত আরম্ভ করে দিলেন, মায়ার নবী হুবায়া হুবায়া জোরে জোরে চিল্লে চিল্লে কান্দে। মায়ার নবী শুধু বারবার এই আয়াত তেলাওয়াত করতেছে। এর নবীর আশেকের দল, এর ঢাকার কদমতলির যুবক, ভালো করে বড় বুজুরে যুবক ভাই, আমি তো তোমার মতন একটা যুবক। ওই মায়ার নবীর ইতিহাসের দিকে তাকায়া দেখো, মায়ার নবী তাহাজ্জুদের নামাজ শেষ করলেন, আম্মাজির আয়েশার কাছে চলে আসলেন। আম্মাজি আয়েশা বলেন, ও নবী আমার, আপনাকে দৈনন্দিন তাহাজ্জুদের নামাজ পড়তে দেখি, ও নবী আমার, আপনাকে আজকার মতন কান্নাকাটি করতে কোনোদিন দেখি নাই। ও নবী বলেন, ঘটনা কি? আপনি আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এই আয়াত তেলাওয়াত করেন আর হুপায়া হুপায়া কান্দেন, ঘটনা কি? আম্মা জান আয়েশা বারবার জিজ্ঞেস করার পর মায়ার নবী বলতেছে, ও আয়েশা তুমি কি জানতে চাও? আম্মাজি আয়েশা বলেন, ও পয়গম্বর জানতে চাই ঘটনা কি? আপনি আয়াত তেলাওয়াত করেন, আবার হোফায় হোফায় কান্দেন। মায়ার নবী আমার বলতেছে, ও আয়েশা তুমি কি জানো আল্লাহ হাসরের ময়দানে যেদিন হাসরের মাঠ কায়েম করবেন, আল্লাহ বলবেন হাসরের ময়দানে সমস্ত মানুষকে হাজির করবেন। হাজির করার পর আল্লাহ কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তখন কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, এর নাফরমান বান্দারা, এ বেনামাজি বান্দা বান্দিরা, এ গুনাহগার বান্দা বান্দিরা, এ নাফরমান বান্দা বান্দিরা, এ যারা চব্বিশ ঘন্টা গুনাহ করছো, ওই নাফরমান বান্দা বান্দি আজকে হাসরের ময়দানে আমার নেককার বান্দা বান্দি থেকে, আজকে আমার নামাজি বান্দা বান্দি থেকে, আজকে আমার আমার মাহবুব বান্দা বান্দি থেকে, আমার জাকিরিন বান্দা বান্দি থেকে, আমার কোরআন তেলাওয়াত বান্দা বান্দি করনেওয়ালা থেকে আজকে তোরা আলাদা হইয়া যা। আল্লাহ কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোদেরকে স্বাধীনতা দিলাম, তোমরা মনে করছো আরে আমার সামনে আমার যুবক বন্ধু নামাজ পড়ে, আমি নামাজ না পড়লে কি হবে, আমার ওই বন্ধু থেকে আমি অনেক ভালো আছি। না না বাবা, তুমি ভালো নয়, ভালো নয়, আল্লাহর কসম একবার বলি তুমি ভালো নয়। দুনিয়ার মধ্যে তুমিও লাঞ্ছিত ঠকনেওয়ালা, পরকাল তুমিও লাঞ্ছিত ঠকনেওয়ালা হইয়া যাইবা। আল্লাহ যখন আওয়াজ দিয়া বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ গুনাহগার বান্দা আজকে জুদা হয়ে যা, নামাজি বান্দার সাথে কোনো সম্পর্ক নাই, আমার নেককার বান্দা বান্দির সাথে সম্পর্ক নাই। আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ স্বাধীনতা দিলাম কেমন জানো নি? আহারেন যেই ব্যক্তি নামাজ পড়ছে তাকে যেই কলের পানি খাওয়াইলাম, যেই পেয়ালা দিয়া পানি পান করাইলাম, আমি আল্লাহ তোমাকে ওই পেয়ালা দিয়া পানি পান করাইলাম। আল্লাহ বলেন, নামাজি বান্দা আমার নেককার বান্দা বান্দিকে আমি আল্লাহ যেই গাছের ফল খাওয়াইলাম, আমি আল্লাহ যেই নদীর মাছ খাওয়াইলাম, আল্লাহ বলেন, ও নাফরমান, তুমি মনে করছ আমি আল্লাহ তোকে ওই দিন ধরি না ধরি না, আমি আল্লাহ কেন ধরি না জাননি বান্দা? তুই যখন আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলছ, তুমি যখন আমি আল্লাহর বিরুদ্ধে চলছ, আমি আল্লাহ ইচ্ছা করলে জমিনকে যদি আদেশ করতাম রে গোলাম, জমিন তোকে সরাসরি স্বয়ং সম্পূর্ণভাবে তোকে জমিনের মধ্যে নিয়ে যেতে পারত, কিন্তু আমি আল্লাহ কেন করি না জানো রে গোলাম? আমার মায়ার নবী, আমার রহমতের নবী আমি আল্লাহর কাছে দোয়া করছে, ও আল্লাহ আমার গুনাহগার উম্মত জমিনের মধ্যে গুনাহ করবে গো আল্লাহ, মৃত্যুর আগে তাদেরকে লজ্জিত শায়েস্তা করবেন না, যত কিছু করবেন মরণের পরে। আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার নবীর দোয়ার কারণে আমি আল্লাহ তোদেরকে শায়েস্তা করি না। যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে চলতে পারি ঢাকার মুসলমান যুবক, তোমার জমিনের মধ্যে শান্তি, আখিরাতের মধ্যে শান্তি। অথচ আল্লাহওয়ালাদের দিকে তাকায় দেখো, তাদের মাঝে আল্লাহর কত ভয়। আল্লাহওয়ালাদের দিকে তাকায় দেখো, সাহাবায়ে কেরামের ইতিহাস পড়ে দেখো রে ঢাকার যুবক ভাই, যে ওমর আল্লাহর এত পেয়ারা বান্দা হয়ে গেছে খলিফাতুল মুসলিমিন, যে ওমরের ব্যাপারে মায়ার নবী হাদিসের পৃষ্ঠায় জানায়া দিলেন, ও উম্মতেরা, আমার আল্লাহ যদি দুনিয়ার মধ্যে নবী আমি নবীর পরে নবী পাঠাইতেন, তাহলে আল্লাহ আমার ওমরকে নবী হিসেবে পাঠাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ওমরের মাঝে কবরের কত ভয়, জাহান্নামের কত ভয়। বলে ওমর জাহান্নামের ভয়ে কান্নাকাটি এমন ভাবে করতেন, কান্নাকাটি করতে করতে গলার মধ্যে গর্ত পড়ে গেলেন দাগ। সাহাবায়ে কেরাম পরামর্শ দিলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি যদি ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করেন, তাহলে আপনার গালের দাগ উঠিয়া যাবে, গালের দাগগুলা বিশ্রে দেখা যায়। ও ওমর, আপনি ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করেন, গালের দাগগুলা উঠিয়া যাবে। এরে আল্লাহর বান্দারা, এর নবীর আশিকের দল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরামের, ও আমার সাথীরা, তোমরা ঠিকই বলছো, আমি যদি ডাক্তার দেখাই আমার গালের দাগগুলা উঠিয়া যাবে, কিন্তু না না না, আমি ওমর যখন হাসরের ময়দানের মধ্যে উঠব, আমার আল্লাহর সামনে যখন আমি ওমর দাঁড়াইব, আমার আল্লাহ ওই দিন কর্কশ আওয়াজে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ কর্কশ আওয়াজ দিয়ে বলবেন, এ দুনিয়ার ক্ষমতাবান, এ দুনিয়ার ক্ষমতাশালী, এ দুনিয়ার রাজা, এ দুনিয়ার বাদশা, এ দুনিয়ার এমপি মন্ত্রী, এ দুনিয়ার মেম্বার চেয়ারম্যান, ক্ষমতা পাঁচ বছর ভাইয়া, ক্ষমতা কম খাটাও না। কথা কন না কেন? জোরে বলেন ঠিক না বেঠিক? ক্ষমতার চেয়ার পাঁচ বছর ভাইয়া, গরিবদের উপরে ক্ষমতা কম খাটাও না। আজকে তোর ক্ষমতা কোথায়? আ এ এমপি মন্ত্রীরা, এ জালেম সরকার, এ রাজা বাদশারা, এর দুনিয়ার কুলাঙ্গার রাজা বাদশারা, আজকে তোদের ক্ষমতা কোথায়? এই হাসরের ময়দানে একমাত্র ক্ষমতার মালিক একজন হবে, চিল্লে বলেন তিনি কে? আওয়াজ করে বলেন। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কহ্হার। আল্লাহ কর্কশ আওয়াজ দিয়ে বলবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কতক্ষণ বলবেন? কতক্ষণ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম? আমি ওমরকে যদি আমার আল্লাহ জিজ্ঞাসা করে, আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও ওমর, জাহান্নাম যে ভয়ঙ্কর জাননি? ও আল্লাহ জানি। কবরের মধ্যে যে বড় বড় আযাব হবে জাননি? ও ওমর তুমি কি জানো? ও আল্লাহ জানি। জানার পরে ও ওমর বলো বলো, আজকে আমি আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য এমন কি নেক আমল আনছো? হযরত ওমর চোখের পানি ফালায়া বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমি যে নামাজ পড়লাম, নামাজটা কবুল হইছে কি হয় নাই আমি ওমর জানি না। আমি যে রমজান মাসে রোজা রাখলাম, আমার রোজাটা কবুল হইছে কি হয় না জানি না। আমি যে দান সদকা করলাম, আমি ওমরের দান সদকাটা কবুল হইছে কি হয় না জানি না। আমি যে জিকির আজকার করলাম, কোরআন তেলাওয়াত করলাম, আমি যে মানুষের সেবা করলাম, কবুল হইছে কি হয় না জানি না। কিন্তু আল্লাহ যখন আমি ওমরকে প্রশ্ন করবে, আমি ওমর চিন্তা করে দেখলাম আমি আল্লাহর সামনে জবাবদাহি করতে পারবো না, কিন্তু আমি আল্লাহকে বলবো, ও দয়ার মালিক, আমি ওমর তোমার কাছে বেশি কিছু নিয়ে আনতে পারি না গো আল্লাহ। ও আল্লাহ তুমি তাকায়া দেখো আমি ওমর গালের দিকে, ও আল্লাহ, ও আল্লাহ তোমার কবর আযাবের ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে, তোমার জাহান্নামের বড় আযাব, ও আল্লাহ তোমার জাহান্নামের ভয়ে আমি ওমর কান্নাকাটি করতে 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 করতে, ও আল্লাহ দেখো নি দেখো, আমি ওমরের গালের মধ্যে দুইটা গর্ত পড়ে গেছি।
ওমরের মতন বেটায় যদি এত কান্নাকাটি করতে পারে কবরের ভয়ে, তুমি আমি সলিমুল্লাহ কলিমুল্লাহ কি পরিমাণ কান্নাকাটি করা দরকার? কথা বলেন ঠিক না বেঠিক? কান্নার আওয়াজ নাই, শুধু হাসি আর হাসি। কান্না করব কখন? যখন আমার দশতলা ঢাকার বাড়িটা জ্বলে যাবে তখন কান্না। কান্না আসবে কখন? আমার যখন ব্যবসা লস আসবে কান্না। কান্না করব কখন? দুনিয়ার ঘরটা যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে রে বাবা, তখন আমার চোখে আপনার চোখে কান্না। কিন্তু আল্লাহর বান্দারা, আমার আপনার জন্য যেই পরকালের জায়গাটা চিরস্থায়ী জায়গা কবর, ওই কবরের ভয়ে কোনোদিন কান্নাকাটি করি না। অথচ কবর আমাদেরকে দৈনন্দিন ডাকে, এ বান্দা আব্দুল করিম, এ রহিমা খাতুন, এ শাহ আলম সিদ্দিকী, আমি কবর একা একির ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। ওরে আল্লাহর বান্দারা, আমি কবরের মাঝে আসতে হলে নেক আমল ছাড়া আসবা না। আমি কবরের মাঝে আসতে হলে নামাজ ছাড়া আসবা না, রমজান মাসে রোজা নিয়ে আসবা, কোরআন তেলাওয়াত নিয়ে আসবা, জিকির নিয়ে আসবা, পুরুষ হলে দাড়ি নিয়ে আসবা। আল্লাহ বলেন, আল্লাহর কবর ডাক দিয়া বলে, গুনাহগার হইয়া আমি কবরের মাঝে আসবা না। কারণ কবরের মাটি এত ভয়ঙ্কর। মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, বলে কবরের মধ্যে যখন গুনাহগারদেরকে দাফন কাফন করার পর আত্মীয় স্বজন চলে আসবে, কবরের মাটি দুই পাশের মাটি এমন জোরে চাপ দেওয়া শুরু করবে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, কবরের মাটি এত ভয়ঙ্কর, বান্দা তুমি যাররা পরিমাণ ইমান নিয়ে অন্ধকার কবরে যাইবা, যাররা পরিমাণ নেক পাইবা, যাররা পরিমাণ নেক নিয়ে যাইবা নেক দেখবা, যাররা পরিমাণ গুনাহ নিয়ে যাইবা গুনাহ পাইবা। এই আল্লাহর বান্দারা জবানটা খুলে বলেন, এই যে এমন একটা সময়, এই সময়টা যে একটা গরমের বাপ, মনে হয় নিঃশ্বাসটা বন্ধ হয়ে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। জোরে কোন ঠিক না বেঠি?
যে কবরের মধ্যে কোনো আলো নাই, বাতাস নাই, বন্ধু নাই, এমন কোনো জানালা নাই, এমন কোনো দরজা নাই রে বাবা, এমন কোনো ছিদ্র নাই যে ছিদ্র দিয়ে একটু বাতাস ঢুকবে, যে ছিদ্র দিয়ে একটু আলো ঢুকবে। মায়ার নবী জানায়া দেও উম্মতেরা, শোনো শোনো শোনো, কবরের মধ্যে যদি তুমি আলোকিত করতে যাও, এই যে ঢাকার আজকের প্রোগ্রাম কোরআন কাফেলার প্রোগ্রাম, আমার বন্ধুবর রাকিব সাহেব, আমার বন্ধুবর ওমর ফারুক সাহেব, তাদের দিকে তাকাইলে মনে হয় কয়েকটা মাদ্রাসার মধ্যে তারা বোখারি ভরায়, কিন্তু বাবা তালাশ করে দেখো তারা মাদ্রাসায় বোখারি ভরায় না। রাকিব ভাই কলেজের মধ্যে, ভার্সিটির মধ্যে পড়ালেখা করে। ওমর ফারুক ভাইয়ের দিকে তাকায় দেখো রে বাবা, একটা যুবক নৌজোয়ান রাজমিস্ত্রি কাজ করে, কিন্তু আল্লাহর কসম খায়া বলি রে বাবা, তাদের চেহারা দিকে তাকাইলে মনে হয় একটা বড় মাদ্রাসার মোদাররেস। কেন তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয়? কত শিল্পপতি আছে, কত কোটিপতি আছে, আল্লাহকে বিশ্বাস করে না, আছে না নাই? কথা বলেন না কেন? আল্লাহ যে আছে এটাই বিশ্বাস করেন। আল্লাহ এত কঠিন, আল্লাহ হেদায়েত দান করেন। আর জোরে বলেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আজকের আয়োজকদেরকে আল্লাহ দিনের জন্য কবুল করেন। যেই কথাগুলো বললাম আল্লাহ আমাদের সবাইকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।